বন্ধুরা, এখন উত্তম কুমারের জন্ম মাস চলছে। আমি উত্তম কুমারের একজন একান্ত গুণগ্রাহী হিসাবে বারবার তার সমস্ত কথা আপনাদের কাছে নিয়ে আসছি। আজকে আমি ওই রকমই একটা ঘটনা বলবো। তিনি যে কত নিঃস্বার্থপর, নিজের স্বার্থের আগে অন্যের স্বার্থের যে খুব গুরুত্ব দিতেন, সেই কথা বলবো। নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করে দেবেন। উনিশশো সাতান্ন সাল uttamkumar একটি ছবি প্রযোজনা করার জন্যে নামলেন। ছবিটার নাম হারানো সুর। পরিচালক অজয় কর। অজয় কর শুধু পরিচালকই ছিলেন না, তিনি এর সাথে প্রযোজনাতেও অংশীদার ছিলেন। ছবির শুটিং যথাসময় শুরু হয়ে গেল। নায়িকা চরিত্র করবেন সুচিত্রা সেন। তখন উত্তম সুচিত্রা জুটির জনপ্রিয়তা আকাশ ছোঁয়া অর্জন করেছে। আবার এরই মধ্যে উত্তম কুমারকে মানু সেনের পরিচালনায় হারজিত ছবিতে নায়কের ভূমিকায় অভিনয় করতে হবে। দুটি আলাদা আলাদা ফ্লোরে একসঙ্গে যাবেন কি করে? মানু সেনের ছবিতে তিনি যে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন, সেখানে একবেলা না গেলে অনেক টাকার ক্ষতি হবে। আবার নিজের প্রযোজনায় হারানো সুরের সেট তৈরি করা আছে। প্রডিউসার uttamkumar হেরে গেলেন অভিনেতা উত্তম কুমারের কাছে। আগে গেলেন উনি ইন্দ্রপুরী স্টুডিও ছবি শুটিং করতে, আর অজয় কর তখন একরাশ চিন্তা নিয়ে বসে আছেন অন্য একটি স্টুডিওতে। উত্তমের সারা মন জুড়ে তখন শুধু হারজিত। একদিন হারজিত ছবি শুটিংয়ের জন্য হারানো সুরের সেট বাতিল করতে হলো। এতে uttamkumar আর্থিকভাবে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। শুধু তাই না, তখন সুচিত্রা সেন ছিলেন ব্যস্ততম নায়িকা। তার পরবর্তী ডেট বার করা খুব একটা সহজ ব্যাপার ছিল না। এতেই প্রমাণিত হলো যে চলচ্চিত্র শিল্পকে উত্তম কতখানি ভালোবাসতেন। তার খামখেয়ালির জন্যে কেউ ক্ষতিগ্রস্ত হবে এই ব্যাপারটা তিনি কখনো মানতে পারতেন না। যেহেতু হারানো সুর তার নিজের প্রোডাকশান, সেখানে যা কিছু ক্ষতি হোক তা তিনি উনি স্বীকার করে নিলেন। তাই বোধহয় উত্তম বারবার হারানো সুর শুটিংকে দূরে সরিয়ে রেখে হারজিত ছবির ফ্লোরে চলে গেলেন। তার এরকম আচরণে চিত্র পরিচালক অজয় কর খুবই অবাক হয়ে গেছিলেন। অন্য কেউ হলে এমন কাজ করতেন না। ভাবতে ভালো লাগে যে উত্তম কুমারের মতো মানুষ ছিলেন বলে পৃথিবীটা আজও বাসযোগ্য রয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন।